আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যার অবস্থান থেকে নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। পেঁপে পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। এতে রয়েছে vitamin A, C, E, magnesium, potassium ও খনিজ পদার্থ। এতে ক্যালোরির পরিমাণ কম। খালি পেটে পেঁপে খাওয়া শারীরিকভাবে উপকারী, সকালে বা রাতে যখনই খাওয়া হোক না কেন। এই পেঁপের উপকারিতার শেষ নেই। নিয়মিত পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য, বদহজম কমায়। ত্বক ও চুলের পরিচর্যায় পেঁপে অনেক উপকারী। পেঁপের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমায়। তো বন্ধুরা, পেঁপে সম্পর্কে অনেক কথাই বলে ফেললাম। এখন ইফতারের টাইম হয়ে গেছে, তো আমরা ইফতার করব। তো সেজন্য পেঁপেটা কেটে নিলাম। তো এখানে দেখুন দই, চিড়া, কলা নিয়ে নিয়েছি। তো আজকে ইফতারিতে যা যা থাকছে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই তো পেঁপেটা কেটে নিয়েছি। তার পেঁপেটা বেশ বড় সাইজের ছিল। আর এখানে হচ্ছে শরবত গুলে নিয়েছি। তো আমি শরবতটা পছন্দ করি না, খাই না চিনি জাতীয়, সেজন্য আমার ছেলের জন্য শরবতটা করেছি। আর এখানে দই, চিড়া, কলা আমি নিয়েছি, সেটা আমার জন্য আর আমার ছেলের জন্য। তো বন্ধুরা, ইফতারি করা শেষ। এখন সেহরিতে খাওয়ার জন্য চিকেন রোস্ট রান্না করব। তার জন্য আমি প্রথমে চিকেনগুলোকে লবণ মেখে রেখেছিলাম। আর হচ্ছে এখন কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে চিকেনগুলো ভেজে নিলাম। যে তেলে চিকেনগুলো ভেজেছিলাম সেই তেলের মাঝে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ভেজে নিয়েছি। তো এই চিকেনগুলো ভেজে নিয়েছি। তো এখানে প্রায় 2 কেজির মতো চিকেন, দুইটা চিকেন নিয়েছি আমি আজকে রোস্ট করার জন্য। তো পেঁয়াজ কুচিগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। হঠাৎ করে আমার ছেলে বলল যে রোস্ট রান্না করতে, সেজন্য আজকে রোস্ট রান্না। তো বন্ধুরা, পেঁয়াজগুলো হয়ে গেছে ভাজা। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ আদা রসুনটাকে ভেজে নেব। নেড়ে চেড়ে এভাবে ভাজতেই থাকবো, যতক্ষণ না পর্যন্ত ভাজা হয় ততক্ষণ এভাবে নাড়তে থাকবো। তো এই তো আমার ভাজা হয়ে গেছে আদা রসুন বাটা। এখন দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা।
বাদাম বাটাটা একটু পানিতে গুলে দিয়েছি, কারণ এটা বরফ হয়েছিল, ডিপ ফ্রিজে আগে থেকে ফ্রোজেন করা ছিল, সেই জন্য একটু পানি মিক্স করে আমি দিয়েছি। তো এখন আর একটু পানি অ্যাড করে দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব, কারণ বাদামের কাঁচা একটা স্মেল থাকে, সেটা চলে যাবে কিছুক্ষণ এভাবে কষিয়ে নিলে। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া। এখানে প্রায় আমি 1.5 টেবিল চামচের মতো ব্যবহার করেছি। এখন আর একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। চুলার আঁচটা এই পর্যায়ে লোতে নিয়ে গেছি, না হয় নিচ থেকে পোড়া লেগে যাবে সেজন্য। তো এখন অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে এখন ভালো করে আবার নেড়ে চেড়ে দেব। এটা হচ্ছে হোমমেড গরম মশলার গুঁড়া। আমার চ্যানেলে আছে এই ভিডিওটা, চাইলে আপনারা দেখে আসতে পারেন কিভাবে আমি ঘরে মশলা তৈরি করি। সেই মশলা দিয়ে বিরিয়ানি, তারপরে হচ্ছে চিকেন রোস্ট, চিকেন রেজালা, তারপরে হচ্ছে সব কিছুই রান্না করা যায়। তো বন্ধুরা, এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। দিয়ে এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। আজকের রান্না আমি পুরোটাই সর্ষের তেলে করতেছি এবং রান্নায় তেল খুব কম ব্যবহার করেছি। তো এখন দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। তো আমি গুঁড়ো দুধটাই ব্যবহার করলাম। তো ঝোলটা বলক এসে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিলাম ঝোলের সাথে। আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায়, তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখে থাকছেন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। যারা নতুন বন্ধু, তারা আমার কমিউনিটিতে অবশ্যই একটা লেটার রেখে যাবেন। তো বন্ধুরা, চিকেনগুলো দিয়ে এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো অনেক সুন্দর করে বলক এসে গেছে, ঝোলটাও কমে গেছে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমার রান্নাটা আজকে কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।